কৃষ্ণের সঙ্গে যেমনি রাধার নাম জড়িয়ে আছে, সেমনি মীরাবাইয়ের নামও জড়িয়ে আছে। মীরাবাই ছিলেন একজন বৈষ্ণব ভক্ত এবং ধ্রুপদী কবি। তিনি কৃষ্ণকে তার স্বামী মনে করতেন এবং কৃষ্ণের প্রতি তার ভালোবাসা ও ভক্তির গান ও কবিতার মাধ্যমে প্রকাশ করতেন। তার ভজনগুলি আজও ভারতে খুবই জনপ্রিয়। তিনি ছিলেন যোধপুরের রাজা রতন সিংহের একমাত্র কন্যা। একদিন মীরা তার প্রাসাদের ছাদে দাঁড়িয়েছিলেন। সে দেখতে পেলেন একটি বিবাহের মিছিল পাশ দিয়ে যাচ্ছে। রথে বসে থাকা বরকে দেখে সে জিজ্ঞাসা করে মাকে, মা, আমার বরকে? তার মা কৃষ্ণের মূর্তির দিকে আঙ্গুল তুলে বললেন, এই যে তোমার বর। তার মায়ের কথাগুলি তরুণী মীরার মনে গেঁথে রইল আর তার হৃদয় সে চুপচাপ কৃষ্ণকে তার স্বামী হিসাবে বিবেচনা করত। মীরা সর্বদা কৃষ্ণের ভক্তিতে ডুবে থাকত। সে তার মূর্তি সাজিয়ে রাখত এবং তার জন্যে মধুর স্তোত্র গাইত। মীরাবাই যখন বড় হলেন তখন তার বিয়ে মেওয়ারের রাজা রানা সাঙ্গের পুত্র ভোজরাজ সিংহের সাথে হয়েছিল। মীরাবাই বিয়েতে খুশি ছিলেন না, কারণ তিনি কৃষ্ণকে তার স্বামী হিসাবে বিবেচনা করেছিলেন। তার এই ভক্তি এবং কৃষ্ণের প্রতি একান্ত নিষ্ঠা রাজপরিবারের মধ্যে সমস্যার সৃষ্টি করে। রাজপরিবার থেকে মীরাবাইকে হত্যা করতে চেয়ে যখন চক্রান্ত করা হচ্ছিল তখন তাকে বলা হয়, এটা গিরিধারী চরণামৃত। পাশ থেকে দাসী এসে বলে, রানী, এটা বিষ, আপনি পান করবেন না। অপর দিক থেকে রাজা কর্মচারী বললেন, এটা ভগবানের চরণামৃত, আপনি তাড়াতাড়ি পান করুন। দাসী চিৎকার করে বারবার বলতে থাকে, এটা বিষ, আপনি পান করবেন না। কিন্তু মীরাবাই একটু হেসে বললেন, তুমি শুনতে পেয়েছো দাসী, এটা আমার গিরিধারীর চরণামৃত, এটা কেন বিষ হবে? এ কথা বলে ভগবানকে স্মরণ নিয়ে আনন্দ অনুভব করতে করতে সে চরণামৃত পান করেন। বিষ পান করেও মীরাবাই সুস্থ স্বাভাবিক ছিলেন, বরং এটা পান করে আনন্দে আত্মহারা হয়ে ভগবানের নামে কীর্তন শুরু করেন। সেটা দেখে সকলে হতবাক হয়ে, শক্তিশালী বিষ পান করে কিভাবে কেউ বেঁচে থাকতে পারে, এত আনন্দ পেতে পারেন? হ্যাঁ, এটা সম্ভব হয়েছে ভগবানের প্রতি তার সরলতা, প্রেম, ভক্তি, বিশ্বাস আর ভরসার দ্বারা। রানা সাঙ্গা মীরাবাইয়ের কৃষ্ণের প্রতি ভক্তি মোটেও পছন্দ করতেন না। তিনি মীরাবাইকে কৃষ্ণের উপাসনা থেকে বিরত রাখার জন্যে অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কৃষ্ণের আশীর্বাদে তিনি সমস্ত বাধা অতিক্রম করেছিলেন। কিছু সময় পরে মীরাবাই মেওয়ার ছেড়ে দিয়ে প্রথমে বৃন্দাবনে, তারপরে দ্বারকায় চলে যান। বিশ্বাস করা হয় যে দ্বারকায় একটি মন্দিরে কৃষ্ণের পূজা করার সময় তিনি কৃষ্ণের মূর্তির সঙ্গে মিশে যান।
Hare Krishna, Krishna Krishna.